নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। তো এই পাশে মামনি হাঁস সার বানছে, হাঁস সার দাও
আমার কি করবে নুপুর?
তোমাকে সারান রাখবো,
আমাকে
দিদি করে সার দাও। কালু যেমন এই ফুল গাছটা কত সুন্দর দেখা যায়, এটা ছোট্ট গাছে যে ফুল ধরছে। তো কালকে এসে শুধু ঘর টর ঝাড়ু দিয়ে রাখছিলাম, দুই একটা ঝাড়ু দিয়ে বেরোইছে, এখন দুই একটা ঝাড়ু দিয়ে নই। তো ঘর বাড়ির অবস্থা একবারে খারাপ হয়ে রয়েছে, দুই দিন গুছাইতে যাইব। কি
গলায় খুসখুস জমছে।
খুসখুস জমছে, কাশি দাও জুড়ে,
তাও খুসখুস থামে না।
থামে না। তো দুই একটা ঝাড়ু দিয়ে নই। কাকা কাকা তা কেমন আছো? ভালোই আছো?
হ্যাঁ,
তা শীত কিরকম পড়ছে
আমি শুয়ে না থাকে এই সাথে গেম সাথে দেখে জানাচ্ছি, তারপরে একটা রাতে জানা কায়দা আছি রাত তবে কাটুন সেটা আমি
কইবে? হুম হুম হুম। তো তুমি শিখে রাখছো, তাহলে গেঞ্জি গায়ে দেয় উপরে শার্টের গুতাম খোলা রেখে নায়ক নায়কই দেখা যায়।
গেলাচ্ছি। হ্যাঁ হ্যাঁ না
হুম, নায়কের না গেলে দেখা যাবে সে
না
নায়িকার অভাব হবো না। তোমার যে নাতি আছে না ব্যক্তি হ্যাঁ বলবো দেখবো তোমার দেখলে।
না আচ্ছা।
হুম। তো এই পাশে যে মামুন আবার ঝাড়ু দিয়ে মুখ দেখে ঝাড়ু নিয়ে আইছে, ও বোঝাই না কি কইস আর যে ও খোঁজ বানছে। আরে এই যে ধরেন বক ফুল গাছ একটু বড় হয়েছে না রে।
আছে।
কি করো কি করো?
দুই আর ঝাড়ু দেই, দুই আর ঝাড়ু দেন না না
না দিলে হইব,
না দিলে
দিলে হইব।
আবার গাছে
কই আমি পরিষ্কার করব না তো। গোলাপ ফুলের কাঁটা ও তার বন্ধু সাদা মাঠ, চোখের ইশারা বুঝে না। গোলাপ ফুলের কাঁটা ও তার বন্ধু সাদা মোটা, চোখের ইশারা বুঝে না।
তো আমার সকালে কাজকর্ম শেষ, ওই পাশে কিছু কাপড় চোপড় ভিজাইছি, মামনি আবার এদিকে পড়তে বসে স্কুলে যাইব। তো এখন বাজে হচ্ছে কয়টা, সাড়ে আটটা প্রায় বাজে। তো কিছু সময় পড়বো। আর আমি যে কাপড় চোপড় ভিজাইছি তো সে কাপড় চোপড়গুলো আর কি
না, আটটা আটটার পরে নয় না, নয়ের পরে তো দশটা।
ধুয়ে দিব। হ্যাঁ হ্যাঁ,
আমি আমরা তো আট নয়টা বাজে খেয়ে দশটা বাজে স্কুলে।
তাইতে তো সময় আছে, তোর মধ্যে তাড়াতাড়ি লেখা শেষ করা, আমি এ পাশে কাপড় চোপড় দিয়ে দিই। তো আত্মীয় বাড়ি গেলে আর কি কাপড় চোপড় হয়, তো মামুনির আমার সব ধুয়ে দিছি, তা বাকি আছে কিছু, কিছু ওইটা আবার কালকে দিব, আজকে সবগুলো পারবো না একসাথে। তো নাম লিখতেছে, ক খ অ আ সব লিখতেছে, লেখো তাহলে। হ্যাঁ, এই পাশে যে আমরা রেডি হয়ে গেছি, এখন স্কুলে যাবো, খাওয়া দাওয়া করে নিছি। আর মামুনি রেডি হয়ে গেছে, তো স্কুলে যাই, তারপর আবার স্কুল থেকে আসার পরে আবার কি করে দেখা মনে।
আমি এই যে আঁকাইছি, তারপর রং করছি, এখন খালি গাছে ফল বোনা।
আর মামুনি যে ছবিটা আঁকাইছে, যে ওটা বট গাছ, আবার ফল ধরেনি কে, ওটা বট গাছ।
বট গাছ না তো রে।
তাহলে
আমি একটা ফল গাছ
হাত ছড়া দিই কি মনে হয়েছে। তো এই যে মামুনি সিরা হালাইছে রং করতে করতে নাকি,
এই যে ছিঁড়ে গেছে, এই যে এই পাশে দেখো আরেকটা গড়া চাইছিল, একেবারে চাইছিল, কিন্তু এটা ছিঁড়ে গেছে দেখে আর আঁকেই নেই।
ভালো হয়েছে। চলো তো এখন হচ্ছে বিকেলবেলা, মামনির তো নিয়ে স্কুলে গেছিলাম, দুপুর না বিকেলবেলা।
দুপুর বেলা, দুপুর দুপুর এখন দুপুর, ওই যে রোদ।
তো মামনির আজকে আবার পরীক্ষা হয়েছে, পরীক্ষার পরে স্কুল বন্ধ দিয়ে দিছে একদম আঠাশ তারিখে আর কি বই দিব, বই দিব এক তারিখে, আঠাশ তারিখে রেজাল্ট দিব না, তো ওই পর্যন্ত আর কি বন্ধ। তো আমরা এখন যাইতে হচ্ছে আবার সিঞ্জুরি নিমন্ত্রণে
আমি ওয়ানে উঠে গেছি, এখনই এখানে
বড় মাগো বাড়িতে। তো এখানে আজকে হচ্ছে দশা, তো দশা নিমন্ত্রণ, তো বাড়িতে সবাই যাইতেছি, বাবা গেছে আগে, এখন আমরা বাকি যারা আছি তারা যাইতেছি না একা।
হ্যাঁ।
আর এই যে যাওয়ার আগে কি জানি খাবেন, কি খাও?
চকলেট। মা এটা দরজাটা খোলো।
চকলেট। তো এই পাশে আমরা এই যে বেরোইছি,
তোমার জুতা, এই জুতা পরে আইছো কেন?
এই পায়ে হয়েছে যে আগে বলছে দেখে সবুজ হয়ে গেছে গা।
বালা না ছাতা।
হাই হাই, জানো না মানে রাস্তা নেই।
তারা বউ
তো আমাদের নিমন্ত্রণ হচ্ছে চার দিনে, তখন হচ্ছে যে মেয়েরা আর কি শ্রাদ্ধ করে, বাবা মা যেই মরুক মেয়েরা হচ্ছে চার দিনে শ্রাদ্ধ করে, মানে যদি মেয়েদের বিয়ে হয়। আর যাদের বিয়ে না হয় তারা তো ওরকমভাবে করে না, মানে করে না কি বেশিরভাগই দেখা যায় যে করা হয় না, করে না, কিন্তু যাদের বিয়ে হয় তারা আর কি চার দিনে শ্রাদ্ধ করে। তারপর ছেলেরা আবার কি করে দশ দিনে দশা করে, মানে দশার জন্য দশা নাচ পড়তে হয়। তো দশা নাচ পড়ার পরে আর কি যাদের আর কি সামর্থ্য হয় তারা হচ্ছে আর কি লোকজন খাওয়ায় যে যেভাবে পারে। আর তারপরে হচ্ছে পনেরো দিনে তারপরে হচ্ছে শ্রাদ্ধ করে। তো সেটাই আবার যার যার কি সামর্থ্য তো সেই জায়গায় তারাও সেভাবে আর কি খরচ করে। সবার তো আর সামর্থ্য একরকম না, তো কেউ বেশি পারে কেউ কম পারে। তো ছোটো কাকির আবার ঠান্ডা লাগছে দেখে ছোটো কাকি আবার আসে নাই।
আর এদিক দিকে যে সবাই যে আজকে দিছে এই খেতে সার, সাথে অনুমা বোধি হচ্ছে বাবার বাড়িতে আছে। তো এদিক দিয়ে যে সরিষা আর কি আগে বুনছে, তো সেই জন্য আর কি বড় বড় হয়ে গেছে সরিষা। আসলে মানুষ মারা গেলে কন্দে যে দিন যায়, মানে দেখতে দেখতে দিন হলো ফুরিয়ে জায়গা, মানে গনার তারিখ হিসেবে জায়গা শেষ হয়ে আজকে আজকে করতে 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 দেখতে দেখতে সময় গড়িয়া পড়ে গেছে গা নিচে। তো আস্তে আস্তে তো সড়কে এসে পড়ছি। আসলে সবাই মিলে কথা বলতে বলতে গেলে আর কি সময় লাগে না বেশি। আর এই যে কেবল পোলাপানের পরীক্ষা শেষ হলো, যারা আর কি থ্রি ফোরে পড়ে, ফাইভের গুলো তো আর কি বিদায় অনুষ্ঠান হয়ে গেছে, ওদের হচ্ছে এসএসসি পরীক্ষা, কিন্তু যারা থ্রিতে ফোরে পড়ে তাদের পরীক্ষা আর কি যে কেবল শেষ হলো। মামনির পরীক্ষা শেষ হয়েছে বারোটায়। মামনির স্কুলে এসে পড়ছি। মামনি
মামা ওই দেখো ঘোড়া, যে ঘোড়া চাইছিলাম না দৌড় দেয়, ওই যে ওই ঘোড়া দেখছো, ওই ঘোড়াটাই দৌড় দেয়।
ঘোড়া আছে, সুন্দর ঘোড়া।
এই একবার সড়ক পর্যন্ত হবে।
ওটা ঘোড়ার গাড়ি না, ওটা গাড়ি না গায় সামনে, ওটা সামনে গাড়ি না গায়, ওটা গাড়ি যে পিছনে মাটি মুটি করে এইটুকু খুলে রাখছে। বালি দেহ রে বাপে, এখানে সকালবেলায় কুল বালি আসাল না দেখছ। রাস্তা এটা মনে হচ্ছে পাকা করবে, তার জন্য আর কি যে বালি মাটি ফেলাইতেছে, আর সাইড দেওয়া হচ্ছে ইটেটি করে দিছে। তো হুম
এই লোক, এই মামা,
হুম রাস্তা হলে আমাকে যাতায়াতের সুবিধা হইব,
মামা,
যাতায়াতের নিগে।
এই মামা, আমি যখন সকালবেলা আইছি না, এমনি তখন বালি এমনি আসা উঁচা আসা।
এই পাশে যে আমাদের ঠাকুর দাদু একটু অসুস্থ।
না বসবো না, যাবো গা, সন্ধ্যা হয়ে গেছে তো।
ভালো আছেন দাদু?
হ্যাঁ, সবাই আসছিল না?
হ্যাঁ আইছে।
কেমন আছেন কাকা?
আমার কালকে থেকে দাঁতের ব্যথা, আমার জ্বর হতেছে।
দাঁতের ব্যথা না?
আজকে তো জ্বর, কালকে দিন।
তাই কইছি বলে কাকা সমানে খাইলো না ত্রিমোহনের রতন দাদা।
হ্যাঁ হ্যাঁ, রতনের কথা তো শুনলাম এখন।
কালকে রাত্রে হয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়িতে যেতেছি গিয়া। ওই জায়গায় কীরকম ভাবে দেখাই নাই, আবার আসার সময় দাদুর সাথে দেখা করে এলাম।
ওটা বড় হয়ে গেছে,
আমার বুড়া পালিয়ে
ধরো।
এই লাল আর সাদা ভালো লাগে, যে কালারটা সুন্দর লাগে না,
বুড়া হইলে মুখি ঠ্যাং দিবে, দাঁত দিলে
ডর আর অনেক কি।
বাবু
এমনি তো ঘরে যাই না, বরং রাত্রে জেনে
থাকে ঘরে থাকে।
এটার বাচ্চা হলো এই যে আরেকটা গো। যা যদি দৌড়ানি খাবার না চা, যা দৌড়ান দিয়াই।
কি করবো?
ভালো বানা কাকা।
হ্যাঁ, নাচতে যাচ্ছি, কি করবো?
এ একটা না আরেকটা বেঁধে দিছে, দুইটা কি দড়িতে।
কি বিপদ না, ওটা এক মুখি খাবার মন নইব, ওটা এক মুখি খাবার মন নইব।
তো এই পাশে যে সূর্য লাল হয়ে গেছে, কিছুক্ষণ পর ডুবে যাইব। আর ওই যে ভক্তার মামুনি এলো ওই পাশ দিয়ে শানছে। আর আমরা বাড়িতে এসে পড়েছি। এই যে এটা হচ্ছে পশ্চিম সাইড দিয়ে আসলাম। পড়ে গেছে কেন কিনা নিচে নামছাম। তো যাই বাড়িতে, তারপর আবার হাসে হিসাব করবো নে। অনেক কাঁচাটা উঠায় আগর।
গিরু ভেঙ্গা হে
হম, যে কিরকম কাঁচার বাবা, এই পড়িস না।
নিমন্ত্রণ খাইবার যেমন ঠেলা আছে।
হম, কাঁচার কুচার ব্যাং গিয়ে তারপরে এসে যাও।
তো বাড়িতে এসে পড়ছি, এপাশে ঘাস হয়েছে, ঘাসে খাবার দিয়ে নই। তো তোমরা তো দেখাইলাম, এই যে নিমন্ত্রণে গেছিলাম, এসে পড়ছি। তো আমরা তো নিমন্ত্রণে গেছিলাম, দেখাইলাম। তো হয়তো এখানে এরকমভাবে কিছু দেখাই নাই। তো ওই জায়গায় করছিল হচ্ছে দই চিরা প্রথমে দিছে, যে যতটুকু পারে। তারপর হচ্ছে খিচুড়ি করছিল, সবজি খিচুড়ি। তো দইও ভালোই হয়েছিল, তারপর হচ্ছে খিচুড়িও ভালো হয়েছিল দুইটাই। তো আমার বড় মার জন্য আশীর্বাদ করবেন, তো সে যেন পরে পরে ভালো থাকতে পারে। ও রান্না আসের। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওইটাই হইলো, কেউ হইলে সে বড়টাই হইব। আমারও তাই মনে হয় বানছে, মনে হয় ডিম দিব। হইলে সে ছোটটাই বড়টাই হইব, তা ছোটটাই হইল, ডিম দিব রে মনে হয়। আসলে কাকি দেখ এই করিস, খালে টালে দেশ আবার ডিম মনে পারে নাকি।